আসসালামু আলাইকুম সবাইকে, সুন্দর একটি আনকমন ব্লগে স্বাগতম। সচরাচর এই ধরনের ভিডিও আপনাদের নজরে তো পড়ে না। আমি এসেছিলাম হচ্ছে সাতক্ষীরা একটি গ্রামে। এই গ্রামটাতে আমি দেখে অবাক হলাম যে এখানে ছোট্ট পরিসরে ক্যাকটাসের, হচ্ছে আমরা যেটাকে বলে ড্রাগন ফল বলে থাকি, এটা মূলত ক্যাকটাস না, ড্রাগন ফলের যে সবজি চাষ, দেখুন আসলে কি সুন্দর। এই ফল চাষের ব্যাপারে উৎসাহিত বাংলাদেশের মানুষ অনেক এবং প্রচুর লাভবান একটা ফল, যদিও বা অনেক সময় করে আসে। আপনি দেখেন যে তাদের গাছগুলো লাগানোর যে প্রক্রিয়াটা বা গাছগুলোকে সুন্দর করে গাছ থেকে মাটি থেকে দাঁড় করিয়েছে একটা আপনার ৫ ফিট বা ৫.৫ ফিট একটা খুঁটি দিয়ে। তো এইভাবে আপনিও চাইলে আপনার বাড়ির আঙিনা, পরিত্যক্ত জায়গা বা ছাদে ইচ্ছে করলে কিন্তু এরকম বাগান করতে পারেন। একটু খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ ওদের বাগানটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এই ধরনের চাষে আপনি উদ্বুদ্ধ হতে পারেন। ক্যাকটাস ফলন করেও আপনি আপনার বেকারত্ব দূর করতে পারবেন। একটু দেখুন, তাদের মোটামুটি অল্প পরিসরেই গাছগুলো, কিন্তু বাট গাছগুলোর পরিচর্যা সুন্দর, যেটা আসলে একটা মানুষকে দেখতে সুন্দর লাগছে এবং আপনাকে এই বাগানে উৎসাহিত করতে পারে। পরিশ্রম নেই, এটা কিন্তু ক্যাকটাসের একটা মূল বৈশিষ্ট্য। আমি এই পাশ থেকে আপনাদেরকে বাগানটা দেখানোর চেষ্টা করছি। দেখুন যে পুরো পরিসরে বাগানটা এই পাশ থেকে ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই। আশা করি সম্পূর্ণ বাগানটা দেখতে পেয়েছেন। যারা উদ্বুদ্ধ হবেন তারা ইচ্ছে করলে যে কোনো কৃষি সম্প্রসারণ কেন্দ্রে বা কৃষি অধিদপ্তরে গিয়ে কিন্তু আপনার তথ্য নিতে পারেন যে কীভাবে আসলে লাভবান হওয়া যেতে পারে ক্যাকটাস চাষে বা কীভাবে ক্যাকটাস চাষ করা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখন পর্যন্ত করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনায় আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। এই পর্যন্তই।